Indian bike driving three D গেমের ভিতরে ফ্র্যাঙ্কলিনের ঘরে চলে আসছে একটা জায়ান্ট ফ্র্যাঙ্কলিন এবং সে এসে মাত্র অনেক হারে চিৎকার করতে থাকে, কারণ তার সারা শরীরে ব্যথা হতে থাকে। ওই জন্য ফ্র্যাঙ্কলিনকে চিল্লিয়ে চিল্লিয়ে ডাকতে থাকে। আরে বাইরে এত কে ডাকাডাকি করছে, আমাকে বাইরে গিয়ে দেখতে হবে, কারণ এত জোরসে জোরসে কে ডাকছে। আরে এটা তো জায়ান্ট ফ্র্যাঙ্কলিন, দিয়ে আবার এসছে কেন? আরে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন তুমি আবার আমার বাড়িতে এসছো কেন, কিসের দরকার আবার তোমার? আরে ফ্র্যাঙ্কলিন তুমি আমাকে সাহায্য করো, আমি সব ডাক্তারের কাছে গিয়েছিলাম কিন্তু কেউ আমাকে সুস্থ করতে পারিনি, ওই জন্য আমি তোমার কাছে এসেছি। তুমি আমার মুখের ভিতরে গিয়ে দেখো যে ভিতরে কি হয়েছে। কি, আমি তোমার মুখের ভিতরে যাব? এরপরে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন একটা ফাঁকা জায়গায় গিয়ে শুয়ে পড়ে এবং তার মুখটাকে আস্তে আস্তে করে খুলে নেয় এবং তার মুখের থেকে খুব বাজে দুর্গন্ধ বের হতে থাকে। এই জায়ান্ট ফ্র্যাঙ্কলিন তো এখানেই শুয়ে পড়লো, তার মানে আমাদের এর মুখের ভিতরে যেতে হবে, কিন্তু এত বাজে গন্ধ বের হচ্ছে, আমরা এর মুখের ভিতরে যাবো কি করে? গাইস বিচ্ছিরি হারে গন্ধ বের হচ্ছে, তবু আমাদেরকে ওর মুখের ভিতরে যাওয়ার জন্য বলছে, আর আমি যদি ওর মুখের ভিতরে না যাই তাহলে এ এখান থেকে যাবেই না। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু মুখের কাছাকাছি চলে এসেছি, কিন্তু আমি যতটাই সামনে যাচ্ছি তত কিন্তু আরো বেশি গন্ধটা বের হচ্ছে। আমি এখন ওর মুখের দিকে যাবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ওর মুখে দাঁড়িয়ে আছি। আরে কি বলছো তুমি, আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি আগে ক্লিয়ার করে কথা বলো। আর আমার তো পা স্লিপ কেটে আছে। আরে ইয়ার আমি তো নিচে পড়ে যাচ্ছি, আমি তো এর পেটের ভিতরে চলে আসলাম, কিন্তু এই সামনের দিকে কি দেখতে পাচ্ছি, এগুলো সবুজ সবুজ কি? আমি যদি ওখানে যাই তাহলে কি আমার কিছু হয়ে যাবে? মনে হচ্ছে তো ওখানে গেলে কিছু একটা হয়ে যাবে, কিন্তু ওই সামনের দিকে ওটা কি, কিছু যেন একটা নড়াচড়া করছে। আরে ফ্র্যাঙ্কলিন তুমি একটু ভালোভাবে দেখো, আমার জিভে যেন কিছু একটা আটকে গেছে আর অনেকটাই ব্যথা করছে। আমার জিভ থেকে কি এটাকে বের করে দিতে পারবে? নয়তো আমি এখানেই মারা যাব ব্যথাতে। কিন্তু তুমি সাবধানে যাবে, সামনের দিকে এক একটা পা সাবধানে ফেলবে। আরে আমাকে তো এবার টালির উপর থেকে যেতে হবে, আমি একটা জাম দিয়ে দিয়েছি, এখন আমরা সামনের দিকে। আরে এটা কোথায় চলে যাচ্ছি, আমি তো আবার রিসপন্ড হয়ে গিয়েছি। এটা ভালো যে আমি আবার রিসপন্ড হয়ে গেছি, কিন্তু আমাদের সামনের দিকে যেতে হবে, কিন্তু তার জন্য আমাদেরকে এই টালিটা আসলে তারপরে এই টালির উপরে জাম দিতে হবে, তারপরে সামনে আবার টালির উপরে জাম দিতে হবে। আমাদের এখানে কোনো রকম ভুল করা যাবে না। আমরা যদি এখানে কোনো রকম ভুল করি বা একটু যদি দেরি করি তাহলে কিন্তু আমরা সামনের দিকে আর যেতে পারবো না, আর আমি আবারও রেসপন্ড হয়ে যাব। ওই জন্য কিন্তু আমাকে কোনো রকম ভুল করলে হবে না, একটা একটা পা আমাকে সাবধানে ফেলতে হবে, আমাকে আবার একটা জাম দিতে হবে সামনের দিকে। আমি কিন্তু অনেকটাই কষ্টে কিন্তু এখানে সামনের দিকে যাচ্ছি, আর এখানে যদি কোনো রকম ভুল করি তাহলে তো আমি একদমই শেষ। এখন আস্তে আস্তে করে আমাকে সামনের দিকে যেতে হবে, কিন্তু এখানে খুব বিচ্ছিরি দুর্গন্ধ, তবু আমাদেরকে এখান থেকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সামনের দিকে চলে এসেছি, এখন আমাদেরকে সাবধানে সাবধানে পা ফেলাতে হবে। আমি কিন্তু অনেকটাই কাছাকাছি চলে এসেছি, এখন আমাকে অনেক সাবধানে সামনের দিকে যেতে হবে, নয়তো আমি যদি এখানে আবার কোনো রকম ভুল করি তাহলে কিন্তু আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। আর আমি চাই না যে আবার প্রথম থেকে শুরু করি, কারণ আমি অনেক কাছাকাছি চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু প্রায় সামনের দিকে চলে এসেছি, কিন্তু গাইস তোমরা কি সামনের দিকে দেখতে পাচ্ছ জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের জিভে কিন্তু একটা বিশাল বড় কাঠ বেঁধে আছে।
আমাদেরকে ওই কাঠটাকে বের করতে হবে, তার জন্য আমাদেরকে সামনের দিকে চলে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু আর চার পাঁচটা টালি আছে, আমাদেরকে এই চার পাঁচটা টালিকে পার করতে হবে, আর তারপরেই কিন্তু আমরা জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের জিভের ধরে চলে যাবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু প্রায় চলে এসেছি। এখন আমাদেরকে এই একটা টালি পার করতে হবে, আর ফাইনালি কিন্তু আমি চলে এসেছি জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের জিভের কাছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে জিভের উপরে উঠতে হবে। কিন্তু গাইস এটা কি, এখানে তো বিশাল বড় কাঠের টুকরো। এখন আমাকে এই কাঠের টুকরোটা বের করতে হবে, কিন্তু এই কাঠের টুকরোটা বড়, ওই জন্য আমরা হাত দিয়ে বের করতে পারবো না। এখন আমাদেরকে কাঠের উপরে উঠে একটা জাম্প মারতে হবে। ওকে গাইস, আমি কিন্তু কাঠের টুকরোটা বের করে নিয়েছি। এখন আমাকে এই কাঠটাকে নিচেতে ফেলে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু নিচে ফেলে দিয়েছি। এখন আমাকে রিসপন্ড হতে হবে, তার জন্য আমাদের সবার প্রথমে এই নিচেই লাফ দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু জিভের উপর থেকে লাফ দিয়ে দিয়েছি। এখন আমাকে রিসপন্ড করে দেবে। আরে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন, আমাকে এখান থেকে বের করো, নয়তো এর ভিতরে প্রচুর হারে দুর্গন্ধ। আরে এখন না ফ্র্যাঙ্কলিন, এখন তো আমার অনেক বেশি ব্যথা করছে। আরে এটা কোথায় পাঠিয়েছো আমাকে আবার? এখানে তো আরো বেশি দুর্গন্ধ বের হচ্ছে, এক মুহূর্ত থাকা যাচ্ছে না। আর চারিপাশ থেকে কিসের গ্যাস বের হচ্ছে? আর ওটা পেট মনে হচ্ছে, সামনের দিকে দেখো। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, ওটা আমার পেট, আর আমার পেটে অনেক বেশি ব্যথা করছে, আমি সহ্য করতে পারছি না, আমাকে একটু সাহায্য করো। আর তোমার সামনের দিকে একটু দেখো ফ্র্যাঙ্কলিন ভালো করে, ওখানে একটা মেডিসিন বক্স আছে, ওখান থেকে মেডিসিন নিয়ে আমার পেটের ভিতরে দিয়ে দাও। আর ওই সাইডের দিকে এখনো একটা মেডিসিন আছে, ওই মেডিসিনটা নিয়ে এই নিচেই ফেলে দাও, তাহলে আমি একদম সুস্থ হয়ে যাব। আরে এখন তো আমাকে আবার সামনের টালিগুলো পার করতে হবে, তার জন্য আমাকে এখানে একটা জাম দিতে হবে। তো আমি একটা জাম দিয়ে দিয়েছি। আরে এটা কি হলো, আমি তো আবার রেসপন্ড হয়ে গিয়েছি। তার মানে আমাকে একটু সাবধানে চলতে হবে। কিন্তু এবার আমি ওই মেডিসিন নিতে যাবো, তার জন্য আমরা সবার প্রথমে মেডিসিনের জন্য এই সামনের দিকে জাম দেবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু একটা জাম দিয়ে দিয়েছি। আর এখন আমাদেরকে ডান সাইডের দিকে যেতে হবে, তারপরে আমাদেরকে আবারও বা সাইডে যেতে হবে। আরে গাইস এটা কি হলো, আমরা বা সাইডের দিকে যেতে পারবো না, তার মানে আমাদের সবার প্রথমে বা সাইডে, তারপর ডান সাইড, আবারও ডান সাইড। এবার আমাকে বা সাইডের দিকে যেতে হবে, আমি শিওর। এই দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বা সাইডে চলে এসেছি। এবার আমাকে ডান সাইডের দিকে যেতে হবে, ওই জন্য আমরা লাফ দিয়ে দিই। আরে ইয়ে তো আবার আমরা চলে এসেছি, এখন আমাদেরকে আবারও সেই জায়গায় যেতে হবে। আবার আমাদেরকে বা সাইড, আবার ডান সাইড, এবার ডান সাইড, আবারও আমাদের বা সাইড, আবারও বা সাইড, এরপরে আমাদেরকে শিওর ডান সাইড। দেখতে পাচ্ছ আমি কিন্তু ডান সাইডে চলে এসেছি। এবার আমাকে বা সাইডে জাম্প দিতে হবে, একদম শিওর আছি, ওই জন্য আমরা জাম্প দিয়ে দিলাম। এবার আমাকে সামনের দিকে যেতে হবে বা সাইডে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বা সাইডে জাম্প দিয়ে দিয়েছি। এবার আমাকে যেতে হবে ডান সাইড। এবার এখান থেকে একটা জাম্প দিয়ে মেডিসিনের ধারে চলে এসেছি। এখন আমাকে এই মেডিসিনটা নিচেই ফেলাতে হবে, তার জন্য কিন্তু আমি একটা ধাক্কা দিয়ে দিয়েছি। আমাদেরকে আরেকটা ধাক্কা দিতে হবে, তাহলে এখান থেকে পড়ে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখান থেকে কিন্তু মেডিসিনটা পড়ে গিয়েছে। এবারে ওর পেটটা অনেকটাই ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস, আস্তে আস্তে করে এটা কিন্তু নিচে পড়ে গিয়েছে, আর ফাইনালি কিন্তু একদম নিচে চলে গিয়েছে। আর এখানে যে গ্যাসগুলো উঠছিল এগুলো কিন্তু একদম গায়েব হয়ে গিয়েছে। এখন আমাদেরকে এখান থেকে রেসপন্ড হতে হবে, তার জন্য এখানে নিচে লাফ দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু নিচে লাফ দিয়ে আবারও এখানে চলে এসেছি। এখন আমাদেরকে পরে মেডিসিন নিয়ে আসতে যেতে হবে, তার জন্য আমাকে এই সামনের দিকে যেতে হবে। ওই জন্য আমি বাঁ সাইডে লাফ দিয়ে দিয়েছি। এবার আমাকে ডান সাইড, এবার আমাকে বাঁ সাইড। আরে না, এটা তো ভুল ছিল, তার মানে আমাকে এইভাবে করলে হবে না, আগে যেভাবে করেছিলাম সেইভাবে করতে হবে। সর্বপ্রথম বাঁ সাইড, আবার তারপর ডান সাইড, তারপরে আবারও ডান সাইড, আবার আমাদেরকে বাঁ সাইড, এবার আবার বাঁ সাইড। আরে এটা কি হলো, আবারও তো আমাদের ভুল হলো। তার মানে এখানে একটু আলাদা আছে। সবার প্রথমে বাঁ সাইড, এবার আমাকে যেতে হবে ডান সাইড, এবারও ডান সাইড, আবারও আমাকে যেতে হবে ডান সাইড, এখানে ডান সাইড। আরে এটা তো আবারও ভুল ছিল, তাড়াহুড়ো করতে গিয়ে তো ভুল করে ফেলেছি। এবার আমাকে সাবধানে খেলতে হবে, ওই জন্য আমাকে যেতে হবে বাঁ সাইড, আবারও যেতে হবে ডান সাইড, আবারও ডান সাইড, এবার আমাকে যেতে হবে বাঁ সাইড, আবার যেতে হবে আমাকে একদম ডান সাইড, এবার যেতে হবে আমাকে ডান সাইড। আরে এবার তো আমি একদম ঠিকঠাক করেছি। এবারে আমাকে যেতে হবে বাঁ সাইড, এবার যেতে হবে বাঁ সাইড, এবার আমাকে যেতে হবে সোজা ডান সাইড। এবার এখান থেকে জাম দিয়ে সোজা মেডিসিনের কাছে চলে এসেছি। এখন আমাদেরকে এখান থেকে মেডিসিনটা কালেক্ট করে নিতে হবে। আর আমি কিন্তু কালেক্ট করে নিয়েছি। এবার আমাকে এখান থেকে জাম দিতে হবে, ওই জন্য আমি জাম দিয়ে দিয়েছি। আবারও আমি রেসপন্ড হয়ে যাব। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এবার সোজা রেসপন্ড হয়ে গেছি। এখন আমাদেরকে সামনে ওই পেটে যেতে হবে। এখন ওই জন্য আমরা বাঁ সাইডে দিলাম, এবার আমাকে ডান সাইডে লাফ দিয়ে দিয়েছি। এবার বাঁ সাইড, আরে এখানে তো আবারও আমাদের ভুল হয়ে গেল। আমাদের সবার প্রথমে বাঁ সাইড, ডান সাইড, এবার আমাকে যেতে হবে ডান সাইড, এবার আমাকে যেতে হবে আবারও বাঁ সাইড, এবার যেতে হবে আমাদের আবারও বাঁ সাইড। আরে এটা তো আবারও ভুল ছিল, তার মানে এবারে আমাদের বাঁ সাইড, ডান সাইড, ডান সাইড, বাঁ সাইড, এবার ডান সাইড, এবার যেতে হবে ডান সাইড, এবার যেতে হবে আমাদেরকে আবারও বাঁ সাইডে। আরে গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেক ইজিভাবে চলে এসেছি। এখন আমাকে যেতে হবে বাঁ সাইড, এবার যেতে হবে আমাদেরকে সোজা ডান সাইড, এবার এখান থেকে আমাদেরকে একটা ছোট লাফ দিতে হবে। ওকে গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের পেটের ভিতরে। এখন এখানে আমাদেরকে মেডিসিনটা দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এর ভিতরে মেডিসিন দিয়ে দিয়েছি। অলরাইট গাইস, এবার কিন্তু জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের পেট একদম ঠিকঠাক হয়ে গিয়েছে। এবার আমাদেরকে এখান থেকে জাম্প দিয়ে রেসপন্ড হতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু রেসপন্ড হয়ে গিয়েছি। আরে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন তুমি কি শুনতে পাচ্ছ? আমাকে এবার বের করো। আরে ফ্র্যাঙ্কলিন তুমি আমাকে একটা সাহায্য করে দাও। আরে আমাকে আবার কোথায় পাঠিয়ে দিলে এটা? আর তোমার ব্রেনে হাতুড়ি বাড়ি পড়ছে কেন? কি আমার ব্রেনে হাতুড়ি বাড়ি পড়ছে? তাহলে তো এতক্ষণ সবুজ হয়ে গিয়েছে। তুমি তাড়াতাড়ি করে এই হাতুড়িটাকে সরিয়ে দাও এখান থেকে। আর তোমার পিছনে একটা সুইচ আছে, ওই সুইচটাকে চেপে দাও, তাহলে এখান থেকে ওই হাতুড়িটা গায়েব হয়ে যাবে। আর তোমার কাছে যে মেডিসিন আছে ওই মেডিসিনটা আমার ব্রেনে দিয়ে দাও। আরে কেন যে এখানে আসতে গেলাম, যে না আসতাম তাহলে অনেক ভালোই হতো। এখন আমাদেরকে এই স্টেপটা কমপ্লিট করতে হবে, তার জন্য আমাদেরকে ডান সাইড, আরে ডান সাইড করলে তো আমাদেরকে ভুল হয়ে যাচ্ছে, তার মানে আমরা ডান সাইডে যেতে পারবো না। আমাদের যেতে হবে প্রথমে বাঁ সাইডে। এখানে যাই আমরা বাঁ সাইড, এবার যেতে হবে আমাদেরকে ডান সাইড। ওকে গাইজ আমি ডান সাইডে চলে এসেছি। এখন আমাকে যেতে হবে বাঁ সাইড। আরে গাইজ এ তো বাঁ সাইডে ভুল, তার মানে আমাদের আবার বাঁ সাইড যেতে হবে। এবারে আমাদেরকে যেতে হবে আবারও ডান সাইড, এরপরে আবারও যেতে হবে আমাকে ডান সাইড, এবার যেতে হবে আমাকে বাঁ সাইড। তো বাঁ সাইডে জাম্প দিয়ে দিই। আরে এটা তো ভুল ছিল, আমি কিন্তু আবার রেসপন্ড হয়ে গিয়েছি। আবার আমাকে বাঁ সাইড যেতে হবে, ডান সাইড। আরে গাইস এই তো আবার আমি চলে গিয়েছি নিচে, দেখতে পাচ্ছ গাইস। এবার আমাকে বাঁ সাইড, ডান সাইড, এবার আমাদের ডান সাইড, ডান সাইড, এবার আমাকে যেতে হবে বা সাইড, এরপরে আমাকে যেতে হবে ডান সাইড। এবার কোনো রকম ভাবে বা সাইডে গেলে হবে না, এবারে ডান সাইডে জাম্প দিয়ে দিয়েছি। এবার যেতে হবে আমাকে বা সাইড। এবার এখান থেকে সোজা জাম্প দিয়ে সামনে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস ফাইনালি কিন্তু আমি সামনে চলে এসেছি এবং সুইচটাও কিন্তু চেপে দিয়েছি, আর সাথে সাথে কিন্তু হাতুড়িটা গায়েব হয়ে গিয়েছে। এখন আমাদেরকে এখান থেকে জাম্প দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু জাম্প দিয়ে দিয়েছি আর রেসপন্ড হয়ে গিয়েছি। এবার আমাকে ওই বেরেনের কাছে যেতে হবে, তার জন্য আমাকে এই বা সাইডে যেতে হবে। এরপরে আমাকে ডান সাইড, এরপরে আমাকে যেতে হবে আবারও ডান সাইড। আরে গাইস এখানে তো ডান সাইড ভুল, তার মানে সবার প্রথমে বা সাইড, তারপরে এবারে ডান সাইড, এবার যেতে হবে আমাদেরকে বা সাইড, এরপরে যেতে হবে আমাদেরকে বা সাইড। আরে গাইস এখানে বা সাইডও ভুল, তার মানে এটা সোজা আছে, একেবারে বা সাইড। এবার যেতে হবে আমাদেরকে ডান সাইড, এরপরে যেতে হবে বা সাইড, তারপরে যেতে হবে ডান সাইড, তারপরে যেতে হবে আবারও বা সাইড, তারপরে আবারও ডান সাইড, এবার যেতে হবে আমাদের বা সাইড। আর ফাইনালি কিন্তু এখান থেকে আমাদেরকে সোজা লাফ দিয়ে দিতে হবে বেরেনের কাছে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু লাফ দিয়ে চলে এসেছি। এবার আমাকে বেরেনের ভিতরে ঢুকে মেডিসিনটা লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু বেরেনের ভিতরে চলে এসেছি এবং মেডিসিনও কিন্তু এখানে লাগিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু সবকিছু আবার ঠিকঠাক হয়ে গিয়েছে। এবার আমাকে এখান থেকে লাফ দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এখান থেকে লাফ দিয়ে রেসপন্ড হয়ে গিয়েছি। আরে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, আমাকে এখান থেকে বের করো। আরে আমি তো বের হয়ে গিয়েছি, এখন তাড়াতাড়ি করে এর মুখের ওপর থেকে লেবে যাই, নয়তো এ আমার মাথাটাই খারাপ করে দিয়েছিল। আরে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন এবার উঠে দাঁড়াও, সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, এবার উঠে দাঁড়াও। ফ্র্যাঙ্কলিন তোমাকে অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য, নয়তো আমি মারাই যেতাম। আরে ঠিক আছে জায়ান্ট ফ্র্যাঙ্কলিন, ধন্যবাদ দেওয়ার দরকার নেই। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক দেবে, আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে নেবে, আর ছোট একটা কমেন্ট করে দেবে।